মাত্র এই দুইটা প্রোডাক্ট খেয়েই সিরাতের বাবার আগে থেকে ফিটনেস অনেক বেশি ভালো হয়ে গিয়েছে। তো কিভাবে কি হলো চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। ও অনেক বেশি প্রেশারে থাকে সারাদিন, ওর অফিস থাকে, পাশাপাশি ওর অনলাইনে ক্লাস থাকে, আর অনলাইনে ক্লাসের বাইরেও ওর নিজের বই আছে, সেগুলো লেখালেখির কাজ থাকে, আর নোট করার কাজ থাকে, কখন কোন ক্লাস নিবে কি না নিবে, ক্লাসের শিট রেডি করা, সব কিছু। আর পাশাপাশি আমি যেহেতু দুই বাবু নিয়ে ব্যস্ত থাকি, ঘরের কাজে হেল্প করারও একটা ব্যাপার থাকে, এগুলা করে করে বেচারার ফিটনেস অনেক বেশি নষ্ট হয়ে গিয়েছিল। আর ওর যেন স্বাস্থ্যকর উপায়ে ওজনটা আগের অবস্থায় ফিরে আসে সে কারণে আমি আর Apelon ও আর রেনভিট অর্ডার করেছি রেনেক্স কেয়ার ফেসবুক পেজ থেকে। আর Apelon যেটা আছে সেটা ক্ষুধামন্দা, মানসিক দুর্বলতা, হৃৎপিণ্ডের দুর্বলতা, সাধারণ দুর্বলতা, রক্ত স্বল্পতা এবং ভিটামিনের অভাব দূর করে। এছাড়াও এতে আছে আপেলের নির্যাস, মৌরি, দারচিনি, বড় এলাচ সহ আরও উপকারী জিনিস যেগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর আর রেনভিট যেটা আছে সেটা হচ্ছে পেট ফাঁপা, আহারের অরুচি ও পরিপাকের গোলযোগ দূর করে খাবার গ্রহণের রুচি বাড়ায়। এতে আছে হেলতিত, জাঞ্জাবিল, তনকার বিরিয়ান, নমক সঙ্গ এবং অন্যান্য উপাদান। আর এই উপাদানগুলোর সমন্বয়ে আর রেনভিট ক্যাপসুল একটি কার্যকরী ভেষজ ওষুধ হিসাবে কাজ করে, যা পাকস্থলী শক্তিবর্ধক, পেট ফাঁপা, আহারের অরুচি এগুলো দূর করে খাবারের রুচি বাড়াতে সাহায্য করে।